সাইলাতি হারেদা হারেদা জিয়া আমরা ডেলিভারি করি হারেদা আমরা ডেলিভারি করি রহমান রহমান হারেদা রহমান রহমান হারেদা তাই রহমান ভিলে বসে আজ ভিলে বাংলাতে তাই রহমান ভিলে বসে তাই তো নাই ভাই পাসপোর্ট সরাই নাই রহমান রহমান তাই জানوتا সবটা জানوتا কোয়েতলো কোতা কোয়েতলো আহমদতা সেবা সেবা জানوتا সেবা সবটা জানবলি সুবা সুবা সুদিন জীবনটা পন্তাই যারা তোমায় মনে পড়ে যারা তোমায় মনে পড়ে আস্গের ইদিনে দিনটা কত দিয়া নাও